বিভিন্ন পরীক্ষায় আসা ভূগোলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভৌগোলিক পরিচিতি। আজকে আমরা জানব কোনো স্থানের ভৌগোলিক অবস্থান কিভাবে নির্ণয় করতে হয় এবং সাথে কিছু গুরুত্বপূর্ণ রেখা নিয়ে আমাদের আলোচনা থাকবে। আমরা প্রথমে দেখে নেব যে এই রেখাগুলোর অবস্থান ঠিক কোথায়, সেই জিনিসটা দেখে নেব। তো আমরা জানি পৃথিবী গোলাকার, সেই গোলাকার প্রতিরূপটা আমরা বোর্ডে এঁকে রাখছি। তো আমরা এখন এখানে দেখার চেষ্টা করব ঠিক কোন রেখা কোন অবস্থানে রয়েছে। এরপরে আমরা দেখব কোন স্থানে ভৌগোলিক অবস্থান কিভাবে নির্ণয় করব। তো প্রথমে আমরা দেখি যে এই যে উত্তর থেকে দক্ষিণ আমরা ঠিক লিখে রাখি, এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে দক্ষিণ, এটা হচ্ছে দক্ষিণ, এবং এই পাশে হচ্ছে পূর্ব, আমরা দূরে রেখে রাখি, এই পাশে হচ্ছে পূর্ব, এ পাশে হচ্ছে পশ্চিম। তো এই পূর্ব পশ্চিম বরাবর যে রেখাটা মাঝখান দিয়ে গিয়েছে, পৃথিবীকে বেষ্টন করে পূর্ব পশ্চিম বরাবর যে রেখাটা গিয়েছে, সেই রেখাটাকে বলা হবে হচ্ছে নিরক্ষরেখা। নিরক্ষ রেখা। এই রেখার আরেকটা নাম হচ্ছে বিষুব রেখা। আমরা এটাও লিখে রাখলাম, বিষুব রেখা, বিষুব রেখা। এখন এই নিরক্ষরেখার সমান্তরালে পৃথিবীকে বেষ্টনকারী আরও কিছু রেখা রয়েছে পূর্ব পশ্চিম বরাবর, সেই রেখাগুলোকে প্রত্যেকটাতে বলা হয় হচ্ছে সমাক্ষরেখা। মাঝখানে যেটা থাকবে সেটা হচ্ছে নিরক্ষরেখা, এবং এদের সমান্তরালে যে আরও কিছু কাল্পনিক রেখাগুলো রয়েছে সেই রেখাগুলোকে বলা হয় হচ্ছে সমাক্ষরেখা বা অক্ষরেখা। আমরা যে জিনিসটা বলি অক্ষরেখা বা দ্রাঘিমা রেখা যেটা বলি, এগুলো সবগুলো হচ্ছে অক্ষরেখা বা দ্রাঘিমা রেখা, অক্ষরেখা বা সমাক্ষরেখা। এই সমাক্ষরেখা বরাবর আমাদের কিছু গুরুত্বপূর্ণ রেখা রয়েছে, যেমন আমাদের জানা আছে 23 ডিগ্রি 5 মিনিট উত্তর, 23 ডিগ্রি 5 ডিগ্রি উত্তর অক্ষরেখাতে এটাকে নাম দেওয়া হয়েছে হচ্ছে কর্কটক্রান্তি রেখা, কর্কটক্রান্তি রেখা। ঠিক একই রকমভাবে 23 ডিগ্রি 5 মিনিট, 23 ডিগ্রি 5 মিনিট দক্ষিণ অবস্থানে রয়েছে মকরক্রান্তি রেখা। আমরা অনেকেই জানি যে 23 ডিগ্রি 5 মিনিট যে উত্তর অক্ষরেখা সেটাকে বলা হয় কর্কটক্রান্তি রেখা। এই কর্কটক্রান্তি রেখার অবস্থানে বাংলাদেশের অবস্থান রয়েছে, এটা আমরা জানি অনেকেই। এবং ঠিক একই রকমভাবে 66 ডিগ্রি 5 মিনিট উত্তর অক্ষরেখাকে বলা হচ্ছে সুমেরু বৃত্ত, সুমেরু বৃত্ত।
একই রকমভাবে দক্ষিণেও একই রকম 66 ডিগ্রি 5 মিনিট দক্ষিণ অক্ষরেখাকে বলা হচ্ছে কুমেরু বৃত্ত, কুমেরু বৃত্ত। এগুলো সবগুলো রেখা সম্পর্কে আমাদের জানতে হবে। এই রেখাগুলোর অবস্থানটা আমরা জানলাম। এখন আমরা দেখব হচ্ছে দ্রাঘিমা রেখা। দ্রাঘিমা রেখা কি? দ্রাঘিমা রেখা জানার আগে আমরা একটু দেখে নেব মূল মধ্যরেখাটা কি। প্রাথমিক যে দ্রাঘিমা রেখা সেটা হচ্ছে যে গ্রিনিচ মান টাইম যেটা বলা হয়েছে, গ্রিনিচের যে লন্ডনের যে গ্রিনিচের ওপর দিয়ে ঠিক পৃথিবীকে উত্তর থেকে দক্ষিণ বরাবর একটি রেখা রয়েছে, সেটা হচ্ছে মূল মধ্যরেখা। এটা হচ্ছে মূল মধ্যরেখা, মূল মধ্যরেখা, মূল মধ্যরেখা। উত্তর থেকে দক্ষিণ দিক বরাবর ঠিক মাঝখান বরাবর যে রেখাটা রয়েছে সেটাকে বলা হচ্ছে মূল মধ্যরেখা। এই রেখাটাই অবস্থান করতেছে গ্রিনিচ যে মান মন্দির, সেই মান মন্দিরটা এই রেখা বরাবর অবস্থান করে। এখন এই রেখার সমান্তরালে উত্তর থেকে দক্ষিণ বরাবর যে রেখাগুলো কাল্পনিক রেখা কল্পনা করা হয়, ঠিক প্রতি ডিগ্রি অন্তর অন্তর একটা কাল্পনিক রেখা কল্পনা করা হয়, সেই রেখাগুলোকে, এগুলো প্রত্যেকটা রেখাগুলোকেই আমাদের বলা হচ্ছে দ্রাঘিমা রেখা। প্রত্যেকটা রেখাকে বলা হচ্ছে দ্রাঘিমা রেখা। এই রেখাগুলোকে বলা হচ্ছে দ্রাঘিমা রেখা। এখন আমরা দেখব নিরক্ষরেখা বা দ্রাঘিমা রেখার আসলে কাজ কি। তো নিরক্ষরেখা বরাবর হচ্ছে এই যে এখান থেকে নিরক্ষরেখা যে এই রেখাগুলো রয়েছে ঠিক এইভাবে চলতে থাকবে। এটা হচ্ছে 0 ডিগ্রি, এটা 23 ডিগ্রি, 66 ডিগ্রি, ঠিক এই পজিশনে এসে হবে হচ্ছে 90 ডিগ্রি। ঠিক একই রকমভাবে দক্ষিণ দিকে 23 ডিগ্রি, 66 ডিগ্রি, এইখানে আসে হবে হচ্ছে 90 ডিগ্রি এই পজিশনটাতে। এবং দ্রাঘিমা রেখা বরাবর ঠিক এখান থেকে ডান দিকে এবং বাম দিকে দুইটা জিনিস আছে। তো ডান দিকে গেলে হচ্ছে পূর্ব দ্রাঘিমা রেখা এবং বাম দিকে গেলে পশ্চিম দ্রাঘিমা রেখা। তো ডান দিকে ঠিক এভাবে এখানে হয়তো একটা আছে, এটা একটা আছে, এভাবে যেতে যেতে ঠিক 180 ডিগ্রি পর্যন্ত চলে যাবে। এই যে লাস্ট সেটা হচ্ছে যে 180 ডিগ্রি পূর্ব এবং 180 ডিগ্রি পশ্চিম, এটা পূর্ব এবং এটা পশ্চিম দিকে চলে যাবে। এই হচ্ছে আমাদের দ্রাঘিমা রেখা এবং নিরক্ষরেখার বিষয়টা। এখন কোনো স্থানের অবস্থান যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে সেটা আমরা কিভাবে নির্ণয় করব? একটা স্থানের অবস্থান নির্ণয় করতে গেলে আমাদের ওই স্থানের অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার মান জানতে হবে। তো আমরা উদাহরণস্বরূপ বাংলাদেশের অবস্থানটা নির্ণয় করব। তো বাংলাদেশের আমরা ভৌগোলিক অবস্থান যদি আমরা জানি তাহলে আমরা সবাই জানি যে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান 20 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষরেখা, উত্তর অক্ষরেখা থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষরেখা বরাবর অবস্থান করে। তো আমরা অক্ষরেখার কথাটা যদি দেখি তাহলে এই যে এই অবস্থান দেখেন 20 ডিগ্রি থেকে 26 ডিগ্রি ঠিক মাঝখান বরাবর এখানে রয়েছে বাংলাদেশের অবস্থান, এই জায়গাটাতে রয়েছে বাংলাদেশের অবস্থান। এখানে কিভাবে দেখব, এই 20 থেকে 26-এর মাঝখানে রয়েছে 23.5 ডিগ্রি, এটাকে কর্কটক্রান্তি রেখা বলা হয়। বাংলাদেশের অবস্থান এই অবস্থান বরাবর কর্কটক্রান্তি রেখাটা চলে গেছে। তো এটা হচ্ছে উত্তর অক্ষাংশ। আমরা অক্ষরেখাটা জানলাম ঠিক এখান থেকে এই পজিশন। এখন আমরা দ্রাঘিমা রেখাটা জানার চেষ্টা করব। বাংলাদেশের দ্রাঘিমা রেখা কত? এটাও আমরা জানি 88 ডিগ্রি 01 মিনিট পূর্ব দ্রাঘিমা, পূর্ব দ্রাঘিমা থেকে 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখার মাঝখানে অবস্থান করে। আর অর্থ হচ্ছে 88 এবং 92 ঠিক মাঝামাঝিতে যে 90 ডিগ্রি যদি থাকে, আমরা যদি এটা 90 ডিগ্রি কল্পনা করি দ্রাঘিমা রেখা, এখান থেকে দেখা যেহেতু এই পজিশনে এখান থেকে এখানে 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 হয়তো 45 যদি চিন্তা করি, এটা যদি 90 চিন্তা করি, এটা হয়তো 20 চিন্তা করলাম, এখানে 180, ঠিক এভাবে চলমান থাকবে। তো আমাদের বাংলাদেশের অবস্থানটা ঠিক হবে এইখানে, এবং এই রেখাটা অবস্থান করতেছে বাংলাদেশের ঠিক মাঝ বরাবর। তো আমাদের কয়েকটি রেখা আছে যে 90 ডিগ্রি এবং 23 কর্কটক্রান্তি রেখা, এরকম ঠিক এই চারটা রেখা এবং নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, সুমেরুবৃত্ত, কুমেরুবৃত্ত এবং 0 ডিগ্রি, 90 ডিগ্রি, 180 ডিগ্রি বরাবর ঠিক 12টি স্থান রয়েছে। এর মধ্যে 3 4 12টা আর কি, এর মধ্যে 10টা স্থান পড়েছে মরুভূমিতে অথবা সমুদ্রের মধ্যে। বাংলাদেশের ঠিক মাঝখান বরাবর যে 90 ডিগ্রি এবং কর্কটক্রান্তি রেখা বরাবর যে অবস্থানটা, সেটা বাংলাদেশের ফরিদপুর অঞ্চল দিয়ে চলে গেছে। তো এই কারণে বাংলাদেশের ফরিদপুর একটি গুরুত্বপূর্ণ অবস্থান, ভৌগোলিক অবস্থান। এটা আমরা জানলাম বাংলাদেশের অবস্থান কিভাবে নির্ণয় করবো, এখন খুব সহজে আমরা বুঝতে পারলাম। এখন আমরা দেখব কিভাবে বাংলাদেশের সময়টা নির্ণয় করা হবে। দ্রাঘিমা রেখার মাধ্যমে মেনলি হচ্ছে আমাদের সময় নির্ণয় করতে হয়। তো আমরা সময় নির্ণয় করার ক্ষেত্রে আমরা দেখব যে কিভাবে সময় নির্ণয় করতে হয়। আমাদের সময় নির্ণয় করার ক্ষেত্রে আমরা দেখব যে 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য হচ্ছে 1 ডিগ্রি দ্রাঘিমা, 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য হচ্ছে 4 মিনিট সময়। তার মানে 1 ডিগ্রি দ্রাঘিমা যদি আমরা পূর্ব দিকে যাই তাহলে 4 মিনিট যোগ হবে। যদি পূর্ব দিকে যাই, পূর্ব দিকে গেলে হবে যোগ, আর পশ্চিম দিকে গেলে হবে হচ্ছে বিয়োগ। এবং পূর্ব পশ্চিম হচ্ছে এই মূল মধ্যরেখা থেকে পূর্ব দিকে গেলে সময় যোগ হবে। তো প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য 4 মিনিট যদি চিন্তা করি, তো বাংলাদেশের মোটামুটি মাঝখান দিয়ে 90 ডিগ্রি দ্রাঘিমা এই যে এখানে 88 থেকে 92 ঠিক মাঝামাঝিতে গড় হচ্ছে 90 ডিগ্রি দ্রাঘিমা ঢাকার উপর দিয়ে অবস্থান করে। ঠিক 90 ডিগ্রি পূর্ব যদি হয় তাহলে বাংলাদেশের সময়টা কত হবে? যদি এখানে সময় 12টা বাজে মধ্যরেখা বরাবর, তাহলে বাংলাদেশের সময় যদি নির্ণয় করতে যাই তাহলে কত আসবে? বাংলাদেশের সময় নির্ণয়, বাংলাদেশের সময় কত আসবে? বাংলাদেশের সময় আসবে হচ্ছে, যেহেতু প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য 4 মিনিট, তাহলে 90 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য 90 গুণন 4 সমান হচ্ছে 360 মিনিট। এটাকে যদি ঘন্টায় করি তাহলে হচ্ছে 6 ঘন্টা। এখন বাংলাদেশের অবস্থান যেহেতু পূর্ব দিকে, সেক্ষেত্রে সময়টা হবে যোগ। তার মানে এখানে যদি দুপুর 12টা বাজে তাহলে আমাদের ঠিক এর থেকে 6 ঘন্টা যোগ করে আমাদের 6টা বাজবে, ঠিক আছে? বাংলাদেশে যেহেতু পূর্ব দিকে অবস্থান, তো সময়টা হবে যোগ, তাহলে আমাদের সময় হবে হচ্ছে 6টা। এখানে যদি 12টা বাজে এখানে হবে 6টা। ঠিক একইভাবে যদি পশ্চিম দিকে যায় তাহলে সময়টা বিয়োগ করতে হয়। ঠিক একইভাবে এই মূল মধ্যরেখা থেকে আমাদের যদি 90 ডিগ্রিতে গেলে দেখেছো 6 ঘন্টা হলো, তো এইভাবে 180 ডিগ্রিতে গেলে হয় 12 ঘন্টা। 180 ডিগ্রি, 180 ডিগ্রি পূর্বে, 180 ডিগ্রি পূর্বে গেলে কত হবে? 12 ঘন্টা। ঠিক 180 ডিগ্রি পশ্চিমে গেলেও ঠিক 12 ঘন্টা হয়ে যায়। তো যেহেতু পৃথিবীর অবস্থানটা, ভৌগোলিক অবস্থানটা ঠিক 180 ডিগ্রি পূর্ব এবং 180 ডিগ্রি পশ্চিম একই রেখা, যেহেতু গোলাকার একই রেখা, যার কারণে 12 ডিগ্রি পূর্ব এবং 12 ডিগ্রি পশ্চিমে যদি চলে যায়, 12 ঘন্টা পূর্ব এবং 12 ঘন্টা সময় যদি পিছনে চলে যায়, তাহলে এই রেখা বরাবর দুইটা ভিন্ন তারিখ চলে আসে, যার কারণে আন্তর্জাতিক তারিখ রেখা চিন্তা করা হয়। তাহলে আন্তর্জাতিক তারিখ রেখা বিষয়টা আমরা এখন জানবো। আন্তর্জাতিক তারিখ রেখা, আন্তর্জাতিক তারিখ রেখাটা কি? আন্তর্জাতিক তারিখ রেখা হচ্ছে যখন মূল মধ্যরেখা থেকে আমরা ঠিক পূর্ব দিকে যাব তখন সময়টা যোগ করতে হয় এবং পশ্চিম দিকে গেলে সময়টা বিয়োগ করতে হয়। ঠিক এইভাবে যেতে যেতে ঠিক 180 ডিগ্রি পূর্ব এবং 180 ডিগ্রি পশ্চিম যেহেতু একই স্থান, একই স্থানে দুইটি সময় চলে আসে একই সাথে, যার কারণে ঠিক একটা নির্দিষ্ট রেখা বরাবর, যে রেখাটা সমুদ্রের মাঝখান দিয়ে অবস্থান করছে সেই রেখা বরাবর আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়। এই আন্তর্জাতিক তারিখ রেখার পূর্ব এবং পশ্চিমে যদি পূর্ব দিকে যায় তাহলে সময়টা একদিন বিয়োগ করতে হয় এবং পশ্চিম দিকে গেলে একদিন যোগ করে সময়টা বা তারিখটা পরিবর্তন করে নিতে হয়। এই হচ্ছে আমাদের মূল আলোচনার বিষয়বস্তু। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।